আজকে দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বুধের পরিবর্তন এবং সূর্যের পরিবর্তন। বুধের একদিন পরেই সূর্য পরিবর্তন করবে, আর শনির সাথে অবস্থান করবে বুধ আর সূর্য। মোট তিনটি গ্রহ একসাথে কুম্ভ রাশিতে অবস্থান করবে। তো এই তিনটি গ্রহের কি প্রভাব পড়বে কর্কট রাশির উপর, এ বিষয়ে বিশেষ আলোচনা করব। ফেব্রুয়ারি মাসের 11 তারিখে বুধ তো রাশি পরিবর্তন করছে, আর 13 তারিখে সূর্য রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে কুম্ভ রাশিতে। আর এই সময় তিনটি গ্রহই থাকছে, সূর্য, শনি, বুধ। শনির সাথে সূর্যের যে জুতি কিংবা সূর্যের সাথে শনির যে সমসপ্তম যোগ, এ সময় কিন্তু শনি বিশেষভাবে প্রভাবিত হয়। শনির বলে যথেষ্ট বৃদ্ধি পায় এই সমসপ্তম যোগ হলে। অর্থাৎ শনি যখন সূর্যের সামনে চলে আসে তখন তার চেষ্টা বলে বৃদ্ধি পায় এবং বক্রি হয়ে যায়। সেরকম জুতি যখন হয় সেরকম কিন্তু সূর্য শনিকে প্রভাবিত করে ফেলে, শনির বলে বৃদ্ধি হয়ে যায় সময়। তো এই পরিবর্তনের কি প্রভাব এই কর্কট রাশির উপর পড়বে, এই সমস্ত কিছু ধাপে ধাপে তুলে ধরব। তো আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, যারা কৌতূহলবশত এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। সূর্য আর শনির মাঝখানে বুধ অবস্থান করবে, এখানটাতে কিন্তু অনেক কিছু বোঝা যাচ্ছে, একটা মধ্যস্থতার ব্যাপার উঠে আসছে। কারণ সূর্য আর শনির অবস্থান পরস্পর কিন্তু বিপরীত, এর মাঝখানে বুধের অবস্থান। সূর্য হচ্ছে পিতার কারক, আত্মার কারক, সূর্য হচ্ছে তেজ, ক্রোধ, তারপর হচ্ছে সূর্য আলো, প্রশাসন সত্তা সূর্য, সূর্য হচ্ছে রাজা। অপরদিকে হচ্ছে শনি কর্মের দেবতা, কর্মফলদাতা, অনুশাসন প্রিয়। এবার শনি আর সূর্যের সাথে যখন জুতি তৈরি হয়ে যায় তখন বেশি কিন্তু মনের উপর বেশি ইফেক্ট পড়ে, একটা অস্থিরতা হয়। কারণ শনি সবসময় কিন্তু নিচু জিনিসটাকে দিকে নিয়ে যায়। যেমন যে আমি উনার যোগ্য না, আমি কি করে মিশব, এই যে একটা নিচু মানসিকতা যে আমি তো তার যোগ্য না, আমি কিভাবে তার সাথে মিশব। এটা আবার সূর্যের ক্ষেত্রে কি হবে, যে সূর্য এখানটাতে বুঝাবে যে আমার তো সে যোগ্য না, তাহলে আমি কেন ওর সাথে মিশব। অর্থাৎ শনি আর সূর্যের যখন জুতিটা তৈরি হয় তখন নেগেটিভ জিনিসটা কিন্তু মনের মধ্যে খুব চলে আসে, ইগো ভাবটা চলে আসে। আর যেহেতু মানে এদের অবস্থানটা হয়ে গেছে সম্পূর্ণ বিপরীত, এবার বুধ যেহেতু এদের মাঝখানে এসে অবস্থান করছে, সূর্য আর শনির মাঝখানে, তো শনির সাথে যেরকম বুধের সম্পর্ক মিত্রতা, সেরকম সূর্যের সাথেও বুধের সম্পর্ক মিত্রতা। আর বুধ হচ্ছে কি, বুধ হচ্ছে বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। যে কোনো পরিস্থিতিকে ম্যানেজমেন্ট করার ক্ষমতা বুধ রাখে, কারণ প্রবল বুদ্ধি সম্পন্ন। তো যার জন্য এই সময় একটা ম্যানেজমেন্টের দ্বারা বুধ কিন্তু এই দুটা গ্রহের মধ্যে সমতাটা বজিয়ে রাখবে। অর্থাৎ এদের মধ্যে যে একটা দূরত্ব, সেই দূরত্বটা কিন্তু যথেষ্ট কম হবে এই বুধের জন্য, বুধের এই অবস্থানের জন্য। তো সূর্য এই সময় ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে, শতভিষা নক্ষত্র থাকবে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র থাকবে। তো যাই হোক, প্রত্যেকটি নক্ষত্র সম্পর্কে আজকে আলাদা আলাদাভাবে বলবো যে কি হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর, যেটা আত্মীয় স্বজন কুটুমের ঘর, বাণীর ঘর। এই ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে। অষ্টম ঘর হচ্ছে আবার কুম্ভ রাশি, আবার এই ঘরে শনি অবস্থান করছে মার্গী অবস্থায়, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং বর্তমানে আবার শনির ঢাইয়ার শেষ মুহূর্ত চলছে কর্কট রাশির, এবং এই ঘরে আবার বুধ অবস্থান করছে। তো বুধ হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা যোগাযোগের ঘর কন্যা রাশি, এবং দ্বাদশ ঘর মিথুন রাশি। এই দুটি ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে। তো এবার এই অষ্টম ঘরটি হচ্ছে সংঘর্ষের ঘর। তো অষ্টম ঘরে গ্রহের অবস্থান, তার মধ্যে শনির ঢাইয়া একটা প্রভাব। এবার শনি তো কারক না এই ঘরে, আবার বুধও কারক না, সূর্যের সাথে চন্দ্রের সম্পর্ক বন্ধুত্ব, কিন্তু এই যে এতগুলো গ্রহ একসাথে অষ্টম ঘরে অবস্থান করছে, এটা কোন দিক থেকে ভালো আর কোন দিক থেকে খারাপ, মানে এই সময় কিন্তু মনের মধ্যে একটা কর্কট রাশির দর্শক বন্ধুদের মধ্যে কিন্তু উঠে আসছে যে এতগুলো গ্রহ অষ্টম ঘরে অবস্থান করছে, তাহলে কি হতে পারে এক কথায়। তো যাই হোক, অষ্টম ঘর যে শুধু সংঘর্ষের ঘর সেটাও না, এই ঘর থেকে আরও অনেক জিনিস দেখার রয়েছে। এটা মোক্ষ ত্রিকোণের ঘর, গভীর বিদ্যা, গভীর জ্ঞান লাভের ঘর, আধ্যাত্মিকতার ঘর, কোনো একটা বড় পরিবর্তন, এই সমস্ত জিনিস হয়, আকস্মিক ধনসম্পত্তি লাভ এগুলো হয়, গোপন বিদ্যার ঘর, গবেষণার ঘর। অষ্টম ঘরে গ্রহের অবস্থান ভালো অবস্থান না, সংঘর্ষ জিনিস অবশ্যই তৈরি করে। কোনো অশুভ গ্রহ যদি অষ্টম ঘরে অবস্থান করে তখন তার অশুভ ফলে বৃদ্ধি করে দেয়। কিন্তু এইখানটাতে এই কর্কট রাশির ক্ষেত্রে ব্যাপারগুলো না সম্পূর্ণ আলাদা হতে যাচ্ছে, একমাত্র এই কর্কট রাশির ক্ষেত্রে। কারণ প্রত্যেকটি গ্রহের যে মুভমেন্ট এটা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। যেমন শনি মার্গী অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, শনির মুভমেন্টটা সম্পূর্ণ এখানটাতে আলাদা হয়ে গেছে। এবার সূর্য যে নক্ষত্রগুলোতে অবস্থান করবে সেই নক্ষত্রগুলোও তো যথেষ্ট ভালো অবস্থান। অর্থাৎ এই সময়কালে কর্কট রাশির কর্মক্ষেত্রে সংঘর্ষের মাত্রা থাকলেও সফলতার মাত্রা থাকবে সংঘর্ষের থেকে যথেষ্ট বেশি। অতএব এখানটাতে কিন্তু এরকম কোনো ভাবনার বা দুশ্চিন্তার কোনো ব্যাপারই নাই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সাবধানে থাকতে হবে কর্কট রাশিকে, সেটা আলোচনার মাধ্যমে অবশ্যই তুলবে এবং বুঝিয়ে দেবো কোন দিক থেকে সাবধানে থাকতে হবে। 13ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য থাকবে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রে। তো ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব। তো মঙ্গল কর্কট রাশির ক্ষেত্রে তো কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে মিথুন রাশিতে অবস্থান করছে, বক্রী অবস্থায় রয়েছে। তবে যে নক্ষত্রটা পেয়েছে সেটা তো পুনর্বসু নক্ষত্র। আর এই নক্ষত্রে মঙ্গলের অবস্থান নিয়ে এর আগের ভিডিওতে অনেক কিছু আলোচনা করেছি কর্কট রাশির।
এবার পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে কি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। আর রোহিণী নক্ষত্র অধিপতি চন্দ্র রাশির অধিপতি। অর্থাৎ এই সময়কালে সরকারি কিংবা বেসরকারি কর্মে যারা যুক্ত রয়েছে তাদের কর্মক্ষেত্রে একটা পরিবর্তন অবশ্যই থাকছে। এবার ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে কি অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল তো হচ্ছে সেনাপতি, আর নক্ষত্র এই যে সূর্য অবস্থান করবে, সূর্য তো হচ্ছে রাজা, এবং এই মঙ্গল আবার অবস্থান করছে দ্বাদশ ঘরে, অর্থাৎ খরচাপাতিও যথেষ্ট হবে। তবে খরচাপাতি বিশেষ হবে যে সমস্ত জাতক জাতিকারা কলার সাথে যুক্ত, যেরকম কেউ নাচ গান, নাচ, চিত্র, তারপর গান, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছে তাদের জন্য একটু খরচাপাতি বৃদ্ধি পাবে এই সময়কালে। এবং এই সময়কালে পিতামাতাদেরও তাদের সন্তানের প্রতি খরচাপাতি বৃদ্ধি পাবে। এগুলো ব্যাপারে যে ভালো গুরুজির কাছে শিক্ষা লাভের জন্য একটা খরচাপাতি, এগুলো কিন্তু উঠে আসছে। যে ভালো একটা ইনস্ট্রুমেন্টস, ভালো একটা যন্ত্রপাতি কেনার জন্য যে খরচাপাতি, এগুলো কিন্তু থাকবে পিতামাতাদের এই ধনিষ্ঠা নক্ষত্রে বিশেষ করে। আবার এই সময়কালে একটা হুকুমদারি মন মেজাজও থাকবে, কারণ রাজার চালচলন সম্পূর্ণভাবে এই সময়কালে প্রকাশ পাবে। এরপরে 19শে ফেব্রুয়ারি সূর্য প্রবেশ করবে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে এবং মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত এই রাহুর নক্ষত্রেই থাকছে। কর্কট রাশির ক্ষেত্রে রাহু অবস্থান করছে ভাগ্যের ঘর, যেটা মীন রাশি, এবং এই ঘরে আবার উচ্চ শুক্র অবস্থান করছে। শুক্র হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি, আবার লাভের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে এবার অবস্থান করছে। আর রাহু আর শুক্র এই সময় শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে এবং শনি এই অষ্টম ঘরে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায় রয়েছে। আর দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, তাও আবার লাভের ঘরে। তো রাহু হচ্ছে কি, রাহু হচ্ছে একটি ছায়া গ্রহ এবং পাপী গ্রহ। আমি অনেক ক্ষেত্রে আলোচনা করেছি যে যখন কোনো পাপী গ্রহ ত্রিকোণে অবস্থান করবে তো সেই সময় কিন্তু তার পাপ প্রভাবটা কমে যায় বা পাপ প্রভাবটা হারিয়ে ফেলে এবং শুভ ফলে বৃদ্ধি করে, নিজের যে শুভ জিনিসটাকে সেটা চলে আসে এবং যে ঘরে অবস্থান করছে সে ত্রিকোণের ঘরটাকে খারাপ করে আর যেই ঘরের কারকত্ব রাখে সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়। তো রাহু হচ্ছে একটি ছায়াগ্রহ এবং এই সময় শুক্র আবার ওই ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে। তাহলে শুক্রকেও প্রভাবিত করবে, শনিকেও প্রভাবিত করবে এবং দেবগুরু বৃহস্পতিকেও এই সময় প্রভাবিত করবে। আর এই রাহুর নক্ষত্রে সূর্য অবস্থান করছে। রাহুর নক্ষত্রে সূর্য ভালো ফল দেয় না, কিন্তু পরিস্থিতি এমন হয়েছে যে এইখানটাতে যথেষ্ট ভালো ফল কিন্তু কর্কট রাশি পেতে যাচ্ছে অষ্টম ঘরেও। সংঘর্ষের মধ্যেও অবশ্যই এই সময় একটা বিজয় হাসিল করবে কর্কট রাশি। যারা জায়গা জমি সংক্রান্ত সমস্যা রয়েছেন, একাধিক উপায়ে সেইখান থেকে লাভের রাস্তা বের হবে। বন্ধু বান্ধবদের সার্কেল যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে তাদের কাছ থেকেও সাহায্য পাওয়া যাবে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। ভাগ্যের ঘরে শুক্র উচ্চ অবস্থায় রাহুর সাথে জুতি তৈরি করেছে, ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এই সময়। এই সময়কালে মনের গোপন ইচ্ছাও পূরণ হবে, যে মনস্কামনা একটা পূর্ণ হবে। এই সময় যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, গার্মেন্টের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত কাজে বিশেষ সফলতা রয়েছে। বিউটিশিয়ান, তারপরে ফ্যাশন ডিজাইনার, সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন, যারা আবার কথাবাচক হিসাবে কাজ করছেন, যথেষ্ট ভালো সময়। অ্যাডভাইজার হিসাবে যারা কাজ করছেন, খুব ভালো সময় হতে যাচ্ছে। এরপরে মার্চ মাসের 4 তারিখে সূর্য অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এই সময় আবার এই যে শনির সাথে যে অবস্থান করছে, শনিও কিন্তু পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে। সেরকম আবার দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি আবার বৃষরাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরেরও অধিপতি, অর্থাৎ এই সময়কালেও কিন্তু একটা ভালো পরিবর্তন দেখা দিচ্ছে কর্মক্ষেত্রে। এই সময় কর্কট রাশির ক্ষেত্রে দূরযাত্রা হবে। যারা ভ্রমণের কাজে যুক্ত রয়েছেন বা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের চেষ্টা করছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে যে কোনো কর্মক্ষেত্রে, এবং একটা যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো, যারা গভীর জ্ঞান অর্জন করছে কোনো বিষয়ের উপর, এদিকেও যথেষ্ট ভালো। যারা হায়ার এডুকেশন, ইউপিএসসি, আইএসপি, তারপর অর্থাৎ উচ্চশিক্ষা এক্সামিনেশনে যারা পরীক্ষা দিবে তাদের জন্য যথেষ্ট ভালো, ভালো গুরুর সন্ধান পাবে, ভালো গুরুর কাছ থেকে জ্ঞান অর্জন করতে পারবে এই সময়। তবে এই সময়কালে আবার বিশেষ কিছু দিক থেকে সাবধানেও থাকতে হবে কর্কট রাশিকে। মঙ্গলের নক্ষত্রে যখন সূর্য অবস্থান করবে শারীরিক দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। রক্তজনিত সমস্যায় যারা ভুগছেন সেই সমস্ত দিকে খেয়াল রাখতে হবে। ত্বকজনিত সমস্যা, চোখের সমস্যা এগুলো, তারপর আবার মনের মধ্যে একটা ইগোর ভাব আসবে, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। রাহুর নক্ষত্রে যখন অবস্থান করবে সূর্য শতভিষা নক্ষত্রে, তখন বিশেষ করে নিজের চরিত্রের উপর খেয়াল রাখতে হবে। বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ থাকবে, কারণ রাহু এখানেতে তামসিক গুণটা প্রকাশ করাবে আর শুক্র হচ্ছে সুখ, আনন্দ, ফুর্তি। এবার রাজা এই নক্ষত্রে আসছে, তার মানে নিজের চরিত্রকে এমন করে রাখতে হবে যেন কলঙ্ক কিছুতে মানে কোনোভাবেই যেন কলঙ্কিত না হয় এক কথায়। তারপরে দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে যখন অবস্থান করবে তখন আবার নিজের মুখের ভাষাকে যথেষ্ট ঠিক করতে হবে, তাহলে না হওয়া বহু কাজ এই সময় সম্ভব হবে। শত্রুরা যথেষ্ট ডিস্টার্ব করবে, কিন্তু শত্রুদেরকে নিজের বুদ্ধি এবং জ্ঞানের দ্বারাই পরাস্ত করতে পারবে এই কর্কট রাশি এই সময়। তবে কর্মক্ষেত্রে বিশেষ একাগ্রতার প্রয়োজন রয়েছে এবং যে কোনো কর্মচারী, সরকারি কর্মচারী, এ গ্রুপ হোক আর ডি গ্রুপ হোক, কোনো রকম বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। প্রশাসনের লোকেদের সাথে কোনো রকম বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না এই সময়কালে। আবার বিশেষ করে দালালি চক্র থেকেও দূরে থাকতে হবে। যে জায়গা জমির কাজ হচ্ছে, কোনো থার্ড পার্সন এসে কমিশন খেয়ে চলে গেল, এগুলো দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। বড় বড় ফ্ল্যাট কেনা বেচাতে যারা দালালিগিরি করে তাদের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মানে এইদিকে যে বেশি মোটা অঙ্ক চলে গেল, কিংবা এই সমস্ত কাজে আবার যারা যুক্ত রয়েছেন, যারা মধ্যস্থতার কাজ করছেন, তাদের ক্ষেত্রেও আবার এই সময় যথেষ্ট ভালো হবে। এই সময়কালে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন। হনুমান চল্লিশা, বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন প্রত্যেক দিন। সূর্যদেবের সামনে কোনো রকমভাবে মলমূত্র ত্যাগ করবেন না। কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ অবশ্যই নিতে হবে। পিতার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের উপর। এবং তার সাথে কোনো রকম বেআইনি পথে চলা যাবে না। বেআইনি পথে চললে কিন্তু অসুবিধায় পড়তে হবে। এই সময়কালে বিমা সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই কর্কট রাশির ক্ষেত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।